জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো কি সুন্দর জায়গাটার নাম, তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা দেখো কেমন লাগছে জায়গাটা, কেমন হয়েছে জায়গাটা। জায়গাটা শুধু দেখো, শুধু কি সুন্দর জায়গাটা। এখানে এখানে এত সুন্দর জায়গা আছে, তুমি দেখলে পরে মানে আশ্চর্য যাবা, এত সুন্দর জায়গাটা। দেখো তোমরা জায়গাটা। এবার পেছন ক্যামেরা করে আরো সবাইগুলো জায়গাগুলো দেখা, দেখো গুলো দেখা চিনলে গো জায়গাটা দেখো। ওরে বাবা, এখানে ইন্দারা, ওরে বাবা ইন্দারাটা দেখো তোমরা, এখানকার ইন্দারাটা দেখো। আরে বাপরে, এতটাই হাইট ইন্দারাটা দেখেই তোমরা ভয় করবা। আরে সর্বনাশ, কি জায়গাটা গো, তোমরা দেখো। বাবারে, কি উঠবে ওটার নাম কি গো তোমার? বাড়ি কোথায় গো শোনা? কোথায় বাড়ি? আ অরণ্যাবা, ঘুরতে এসেছো নাকি?
ঔরঙ্গাবাদ।
ঘুরতে এসেছো? তোমাকে আমি ভিডিওতে তুলে নিলাম, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। কে উঠবে বেবি? ওরে বাবা, এইখানে দেখো জায়গাটা কত সুন্দর জায়গাটা, এত সুন্দর স্মৃতি হিসাবে জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ। এই জায়গাগুলো তোমরা যদি কেউ দেখতে আসতে চাই অবশ্যই তোমরা কিন্তু আসবা, ঠিক আছে? অবশ্যই আসবা, ঘুরতে আসবা, দেখবা। দেখো কত সুন্দর জায়গা, দেখো অবশ্যই অবশ্যই আসবা, ঘুরতে আসবা। এটাই হলো ছবি তুললাম, একটু ছবি মতো তুললাম, ছবির স্মৃতিটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদেরকে দেখাবো গোলাপের বাগান, চলো এবার ওইদিকটা দেখাই। এবার তোমাদেরকে দেখাবো গোলাপের বাগান, গোলাপ বাগানটা ওই দিক দিয়ে দেখাবো। অফ করেছিস? কর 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 কর। মানে রাস্তাটাতে উঠছি, কি সুন্দর দেখো রাস্তাটা, তোমরা একটু দেখে নাও। এত সুন্দর রাস্তা না, রাস্তাটাতে ভিডিও বানানোর রাস্তা গো, দারুণ জায়গা। এখানে একবার ঘোরারই জায়গা, কি সুন্দর জায়গা জায়গা। এই গোলাপ গোলাপ আমাদের গোলাপের মতো জায়গাটা। এটা হলো গোলাপের বাগান, কাঠগোলার মাঝে এটা হলো গোলাপ ফুলের বাগান। এই যে এটা রাখি, এটা আমাদের, এই ফুলটা আমাদের আছে, যেটা তুমি ফিরকি বলছিলে, এটা এটা গোলাপ বাগানটা দেখো।
এটা আর ওটা একই?
হুম, ওটা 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 কি? হুম, আমি দেখেছি ওরকমই গাছ ছিল। দেখো গোলাপ বাগানটা তোমরা দেখে নাও, গোলাপটা দেখো, গোলাপ ফুলটা দেখো, গোলাপ ফুলটা দেখো,
আছে দেখি।
ফুলের মতো। এবার নাই ফুল, এবার গোলাপ ফুল।
সাদা গোলাপ।
এটা হলো গোলাপ সাদা, কিন্তু সাদা পুরোটা না। এখানে যে কত রকম গোলাপ আছে তোমরা দেখলে আশ্চর্য যাবা, তাও তোমরা দেখো গোলাপগুলো আছে কত রকম। গাছগুলো ছাঁটাই করে দিয়েছে, গাছগুলো কেটে দিয়েছে, না তো গাছগুলো গোলাপটা খুব ভালো ছিল তো। এর আগে গোলাপ খুব ভালো ছিল, আসলাম তো কদিন আগে, কিছুদিন আগে গেল বছর এসেছে তো খুব ভালো ছিল।
কালো গোলাপ, কালো গোলাপ।
হ্যাঁ, কই কালো গোলাপ? ওইটা, হম, এটা কালো গোলাপ।
যেখানে এই যে এখানে কালো,
ওইটা হলো হলুদ গোলাপ, এটা কালো গোলাপ, ওটা হলুদ গোলাপ।
এই তো।
কি ব্যাপার এবার ফুল কম আছে মনে হচ্ছে, ফুলগুলো এবার কম আছে।
গাছে ফুলই তো নাই।
গাছ কেটে দিয়েছে এবার, এবার গাছগুলো কেটে দিয়েছে না তো এর আগে এসছি তো প্রচুর ফুল ছিল। শুধু কথা বলতে হবে যে, হ্যাঁ হলুদ গোলাপ, ওটা হলো হলুদ গোলাপ। তোমরা শুধু গোলাপ গোলাপ দেখো, একটু দাঁড়া, একটু দাঁড়া শুনি, একটু দাঁড়া। তুমি তো গোলাপের, তোমরা যদি গোলাপের ফুল দেখো তোমরা দেখে শেষ করতে পারবে না। এখানে এতটাই গোলাপের ফুল আছে, মানে গোলাপের ফুলের এখানে কোনো সীমানা নাই। তো যাই হোক, তোমরা যদি চাও গোলাপ ফুল,
তুমি দাঁড়াও, এখানে এখানে।
এখানে এতটাই গোলাপ আছে, মানে গোলাপ দেখলে বাগান, মানে কি সুন্দর বাগান একবারে। সে হাত দিস না, হাত দিও না, হাত দিও না,
হাত দিচ্ছি না, দিইনি, হাত দিইনি।
না এখানে এতটাই গোলাপ আছে, গোলাপ ফুল দেখে শেষ করতে পারবো না। মানে জাস্ট এটা নামই হলো গোলাপের বাগান। কাঠগোলার মধ্যে এটা গোলাপেরই বাগান, এখানে এটা গোলাপেরই বাগান। তোমরা যদি দেখতে চাও অবশ্যই অবশ্যই চলে আসবা।
আমি তো জানি, সেই জন্য শুনতে পারি।
আর বৌমারা আসছে দেখো গোলাপের বাগান দিয়ে। আমার একটা মেয়ে আসছে, সুমি মন্ডল, এটা মিষ্টি মেয়ে, আর এটা বৌমার কত দাদা ভাইরা আসছে দেখো। বাগানটা তোমাদেরকে দূরে থেকে দেখাচ্ছি, তোমরা দেখো রাস্তাটা দেখো, এত সুন্দর রাস্তাটা, রাস্তাটা মানে ভিডিও বানানোর জায়গা গো।
আর শুনি
আরে সর্বনাশ, এত সুন্দর মানে ভিডিও বানানো হবে, দেখলে তোমার আশ্চর্য হবে। এই গোলাপের বাগানে তোমরা যদি কেউ আসতে চাও চলে আসতে পারো, অবশ্যই অবশ্যই চলে আসতে পারো। জায়গাটা মানে ভিডিও বানানোর জায়গা, তোমরা যদি কেউ আসতে চাও চলে আসতে পারো। এখানে শুধু গোলাপ ফুল আর গোলাপ ফুল আর গোলাপ ফুল, শুধু গোলাপ ফুল দু সাইডে। কি বন্ধুরা, তোমরা কাঠগোলা আসবে গোলাপ ফুল দেখতে, গোলাপ ফুলের বাগান দেখতে? বহুত কিছু আছে কিন্তু কাঠগোলায়, অনেক কিছু আছে কিন্তু কাঠগোলায়। তোমরা যদি দেখতে চাও অবশ্যই অবশ্যই চলে আসবে কিন্তু। আমি তোমাদেরকে এটা ব্লগ বানিয়ে দেখাবো। আর আমার চ্যানেলে কিন্তু তোমাদেরকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, প্রত্যেককে বলছি ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে কেউ দেখবা না। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই দেখবা, ঠিক আছে? এখানে বহুত রকম মানে জিনিস আছে, দেখার মতোই জিনিস আছে এখানে। তারপরে চলে আসলাম পদ্ম ফুলের বাগান শেষ, মানে সরি ভুল বলছি, একটু মানে ভুল হয়ে গেল, এটা গোলাপের বাগান, গোলাপের বাগান।
ঘুমাতে পারছি না।
এইবার দেখো কাঠগোলার ভিতরে দেখো ঘর দেখো, এত সুন্দর সুন্দর জায়গা এখানে, শুধু জাস্ট তোমরা শুধু দেখো, তোমরা শুধু একটু দেখো, এত সুন্দর জায়গা এখানে, তোমরা শুধু দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কি কাঠগোলা ঘুরতে আসতে চাও? যদি ঘুরতে আসতে চাও অবশ্যই অবশ্যই আসবা, কিন্তু কেউ ভুল করবা না, মিস করবা না, অবশ্যই কিন্তু আসবা। না আসলে কিন্তু খুব লস হবে তোমাদের, কেননা এই সব জায়গা দেখার মতোই জায়গা। দেখে নাও তোমরা, এই যে কাঠগোলার ভিতরে এইসব জায়গাগুলো, গাছগুলো দেখো কি সুন্দর সুন্দর গাছ দেখো, দেখো এই গাছগুলা, গাছগুলা দেখো, গাছগুলো দেখছো? এইসব আমাদের মানে এত সুন্দর ঐতিহাসিক জিনিস, মানে দেখার মতো জিনিস। তোমরা যদি যাও তোমরা চলে আসবা, অবশ্যই অবশ্যই দেখতে আসবা কিন্তু জায়গাটা, ঠিক আছে? কি বন্ধুরা তোমরা আসবা তো? দেখো তোমাদের ছবি তোলার জায়গাটা দেখো কি সুন্দর জায়গা দেখো।
ছবি তুলতে আসবা তোমরা, কেউ যদি ছবি তুলতে চাও চলে আসতে পারো। ছবি তুলতে চাও চলে আসো তোমরা, যদি কেউ ছবি তুলতে চাও। এখানে এত সুন্দর ছবি তোলা হবে না, বসার জন্য ছবি তোলার রীতিমতো জায়গা আছে। হম, তোমাদের ঘর দেখালাম, ঘর দেখানোর পরে এই যে দেখো ঘর দেখালাম, দেখানোর পরে এই যে দেখো আরেকটা দেখো পার্কের উপর মতো জিনিস আছে, দেখো কি সুন্দর জিনিস। আর তুলবো না আমি, আর ছবি তুলবো না, তোমরা তুলো, আমি এবার ভিডিও করি। দেখেছো জায়গাটা কি সুন্দর, একবারে দারুণ জায়গা। কি জায়গাটা দেখছো, এত সুন্দর জায়গাটা
তুলে দেবো।
দেখো। জাস্ট জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা। এখানে এত সুন্দর জায়গা আর এত সুন্দর লোক, এত সুন্দর মানে স্মৃতি হিসাবে আছে। তোমরা যদি কেউ চাও অবশ্যই অবশ্যই ঘুরতে আসবা, এখানে ঘুরে যাবা, বেরিয়ে যাবা। এখানে
ওখানে ছবি তুলবো তো, ছবি তুলবো ওখানে।
কোথায়?
ইসে পুকুরে দাঁড়া, পুকুরে উঠাও করে
অবশ্যই অবশ্যই তোমরা আহ
কিন্তু ভিডিও করতে।
তাই দাঁড়া, এই জায়গাটা তোমরা দেখে নাও, তোমরা পুরোটা দেখে নাও, তোমরা পুরোটা দেখে নাও। এই হলো আমাদের এখানকার কাঠগোলার জায়গা। আরে অনেক জায়গা আছে, তোমাদেরকে আবার আমি নেক্সট ব্লগ করে দেখাবো। ব্লগ কিন্তু তোমাদের অনেকগুলাই করবো আমি এখানে, মানে পুরোটা দেখাবো। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে আসবা। দেখো কত দিদি ভাইরা এসেছে, কত সদস্য এসেছে, কত লোক এসেছে, তোমরা এসেছো। আবার এখানে আর একটা জিনিস আছে, এখানে পুকুর আছে, এটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
মাঝে মধ্যে বহরমপুর স্কুলটা গিয়ে আমি বসি চুপচাপ একা একা ভাবি।
হুম,
হ্যাঁ, কি করলাম?
দেখো কি সুন্দর জায়গাটা দেখো, এখানে ঘোরারই জায়গা। তোমরা যদি চাও অবশ্যই অবশ্যই আসতে পারো, ঘুরতে দেখতে আসতে পারো। এখানে ঘোরারই জায়গা। এখানে দেখো কত কিছু আছে, এখানে মাছ আছে পর্যন্ত গো, নিচে মাছ আছে পুকুরে। আসলে তোমরা মাছটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু মাছও আছে এখানে পুকুরে। দেখো তোমরা মাছটা একটু দেখে নাও, দাঁড়াও তোমাদেরকে মাছ দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তোমরা দেখো মাছগুলোর চেহারা।
দেখা।
এখানে শুধু তোমরা মাছগুলো দেখো, কত রঙিন রঙিন মাছ আছে। তোমাদের একটু জুম করে ছবিটা দেখাচ্ছি, তোমরা দেখো, দেখেছো? এই কাঠগোলা থেকে আসলে মাছটা কিন্তু অবশ্যই দেখতে আসবা, ঠিক আছে? মাছ দেখো, দেখেছো? এটা রঙিন মাছ দেখো, এই যে দেখো মাছ, দেখেছো? মাছ দেখতে পাচ্ছ? মাছ দেখেছো? লাল লাল মাছগুলো, এগুলো সব রঙিন মাছ। এখানে সব রঙিন মাছ ছাড়া আছে, দেখো দেখো কত ভাই এসেছে।
কমলা দেখানো।
ওই যে দেখো, দেখেছো রঙিন মাছ দেখো, এই যেগুলো রঙিন মাছ,
ছবি তুলবো, চলো বসো।
এই যে দেখো মাছ, দেখেছো মাছ? এগুলো রঙিন মাছ, দেখো রঙিন মাছটা দেখে নাও। এগুলো হলো কাঠগোলার ভিতরের মাছ, দেখো জলে থেকে থেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ হয়েছে,
তারপর থেকে না, তারপরেই তো আমি।
এটা জলের পুকুরের চার সাইড, এটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কি সুন্দর জায়গাটা, দেখো পুকুর থেকে জায়গাটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো এত সুন্দর জায়গাটা, পুকুরের চার সাইড জায়গাটা দেখার মতোই জায়গা। তোমরা দেখো শুধু জায়গাটা দেখে নাও, তোমরা দেখে নাও জায়গাটা। অবশ্যই অবশ্যই চলে আসবা তোমরা, যারা মানে ভাববা যে ভিডিও দেখবো, যারা কাঠগোলা ঘুরতে আসবা চলে আসবা, অবশ্যই অবশ্যই দেখবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব তোমরা অবশ্যই চলে আসবা দেখতে, ঠিক আছে? দেখো এত সুন্দর জায়গাটা, দেখবার মতো জায়গা, দেখেছো? সিঁড়ি দেখো, এটা সিঁড়ি, সবাই নেমে পুকুরটাতে এটা নেমে আসছে মাছ দেখতে। দেখো যেরকম শুটিং করার জায়গা, ঠিক তেমনি এটা শুটিং করার জায়গার মতো। আমার মতো ইউটিউবরা যারা ইউটিউব করে তারাও বহুত আসে এইসব জায়গাতে ভিডিও বানাতে। তোমরাও যদি কেউ চাও ভিডিও বানাতে আসতে পারো। দেখো মাছ দেখো, আবার দেখছি বারবার মাছটা বেরাচ্ছে, দেখতে ভালো লাগছে। ওরে বাবারে মাছ দেখো, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো বুঝছো, রঙিন রঙিন মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো তুমি মাছগুলো দেখবো কিন্তু এগুলো কাঠ কাঠগোলার মাছ, কিন্তু পুকুরের মাছ, একবারে সেই বড় বড় মাছ, রঙিন মাছ ছাড়া আছে, অবশ্যই কিন্তু দেখবা, ঠিক আছে? আর জায়গাগুলো তোমাদেরকে আমি ফুল দেখালাম, ঠিক আছে? অবশ্যই কিন্তু আসবা দেখবা ভিডিও গুলো, কিন্তু কেউ কিন্তু কেটে কেটে দেখবা না, পুরোটা দেখবা কিন্তু, ঠিক আছে? আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবা। ওকে, আজকে এই পর্যন্ত ওই, টাটা বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো। আর ভিডিওটা পুরো দেখবা, কেটে কেটে কেউ দেখবা না। আবারও তোমাদেরকে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, কাঠগোলারই নেক্সট ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কিন্তু কাঠগোলারই নেক্সট ভিডিওটা তোমরা অবশ্যই দেখবা, ঠিক আছে? কাঠগোলার কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবা, ভুল করবা না, ঠিক আছে? Okay bye.